Silda Chandrashekhar কলেজের ছাত্র যুব এবং এলাকার নাগরিক সমাজ সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, হুলসাই জোহার জানাচ্ছি। তৎসহ আমাদের সিলদা গ্রামবাসী এবং পথচলতি আমার প্রিয় দেশবাসীগণ, তৎসহ এখানে উপস্থিত প্রশাসনিক কর্মকর্তা সবাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই পদযাত্রা কেন হয়েছে, কেন সংগঠিত হলো, তার প্রেক্ষিতে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে প্রশাসন বিভাগের কর্মকর্তাদের বলবো যে বাসগুলো কিংবা লরিগুলো আসছে, ওই লরিগুলো যথাসম্ভব যাতে আস্তে আস্তে এই জায়গাগুলোতে বেরোতে পারে তার ব্যবস্থা করবেন। যাই হোক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত বিগত কয়েকদিন আগে পশ্চিমবাংলায় ঘটে যাওয়া দুটো বীভৎস এবং নারকীয় খুন ধর্ষণ এর মতো একটা অমানবিক ঘটনা ঘটে গেছে। এই মারাঙ্গ, এই ভাই, নিশ্চয়ই এটা সবাই প্রিন্ট মিডিয়া, টিভি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন এবং সেই হত্যাকাণ্ড তথা ধর্ষণকাণ্ড যেভাবে হয়েছে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে তার আলোচনা সমালোচনা চলছে। তাই এই ঘটনা স্বভাবতই পশ্চিমবাংলার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে এই বার্তা পৌঁছে গেছে। তো এই যে এই জঘন্যতম ঘটনাগুলো ঘটছে, আমাদের পশ্চিমবাংলাকে আমরা জানি এর নাম সোনার বাংলা বলে খ্যাত আছে। এই সোনার বাংলায় আমরা কখনো এরকম বীভৎস একটা নারকীয় কাণ্ড ঘটে যাবে এটা আমরা ভাবতে পারি না।
কারণ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, বিবেকবান, মান এবং হুঁশ আছে একমাত্র মানুষের। সেই মানব সমাজে আমরা কখনোই আশা করতে পারি না একজন মানুষের মন, একজন মানব কোনোদিন দানবীতে পরিণত হতে পারে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, দিকে দিকে, দিনে দিনে, প্রত্যেক দিন যত দিন যাচ্ছে তত দিন আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজ জঘন্য একটা কুৎসিত জায়গায় পৌঁছে যাচ্ছে। একটা সময় আমরা ভাবতাম কলকাতায় হয়তো জঙ্গল নেই, কলকাতায় সেরকম পাহাড় পর্বত কিছু নেই যে কলকাতায় আমাকে ভয় করতে হবে। কলকাতায় সব বড় বড় বিল্ডিং আছে, অফিস আদালত আছে, সারা পশ্চিম বাংলা সেই দপ্তরগুলো থেকে চালনা হয়। আমরা সেই কলকাতাতেই চাকরি করার জন্য ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে যাই। আর্মিতে লাইন করতে গেলে কোনো কনস্টেবল কিংবা বিএসএফ, সিআইডি, সিবিআই, যে কোনো পরীক্ষা আমরা সেই কলকাতাতেই আমাদেরকে যেতে হয়। সেখানে বড় বড় বিল্ডিং আছে। আমরা কোনোদিন ভাবতে পারিনি সে বড় বড় বিল্ডিং এর ভেতরে যে নিরাপত্তাহীনতা, মানে ভুক্তভোগী স্বয়ং একজন মহিলা ডাক্তার, জুনিয়র মহিলা ডাক্তার। আমরা ভাবতে পারি না কলকাতার রাজপথে, আমরা জানি পশ্চিমবাংলার রাজপথ, সেই রাজপথে হাঁটতে হাঁটতে কোনোদিন তো মনে হতো না যে বড় বড় বিল্ডিং এর ভেতরে ঢুকলে আমার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই বড় বড় বিল্ডিং এর ভেতরে কোনো মহিলা কোনোদিন ভাবতে পারে না এর ভেতরে আমাকে উনিশ কুড়ি জন মিলে ধর্ষণ করবে। এবং সেইখানে সেই জায়গায় কোন অসহায় মহিলা চিৎকার করেও রেহাই পাবেন না। কিসের কলকাতায় বড় বড় বিল্ডিং? RG Kar medical কলেজকে নিয়ে আমরা গর্ব করতাম, সেখানে রোগী বাঁচানো হয়। কোন অসুস্থ মুমূর্ষু রোগী RG Kar মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য উঠে লেগে পড়ে থাকেন, আমি ভর্তি হওয়ার জন্য চান্স পেলাম না কেন, আমি সেখানে গিয়ে বাঁচবো। কিন্তু ভাবুন, যে কলকাতায় আমরা নিজের জীবনকে বাঁচানোর জন্য এডমিশন নিতে হয় ফিস দিয়ে, সেইখানে মৃত্যু, মৃত্যুর দরজা খোলা আছে, এটা আমরা কোনোদিন মনের মধ্যে, ভাবনার মধ্যে আনতে পারি। এবং যেভাবে এই খুনটাকে সংগঠিত করা হয়েছে, আপনারা নিশ্চয়ই তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ জেনে গেছেন। ডিউটিরত না ডিউটিরত জুনিয়র ডক্টর হসপিটালের মধ্যে কিভাবে তাকে ধর গণধর্ষণ করে খুন করা হলো। স্বয়ং যদি পশ্চিমবাংলার রাজধানীর বুকে এই ঘটনা ঘটে, তাহলে কি পশ্চিমবাংলাবাসী আমরা মানে আমাদের নিরাপত্তা আছে বলে মনে হয়? এটা কোনোদিন আমরা ভাবিনি, ভাবার চেষ্টাও করিনি। কিন্তু আজ আমরা আমাদের নিজের চোখে দেখলাম এত বড় একটা কাণ্ড। এটা শুধু আমাদের লজ্জা নয়, সারা পশ্চিম বাংলার লজ্জা। এই লজ্জাকে নিবারণ করার জন্য এর বিরুদ্ধে সারা পশ্চিম বাংলা, সারা পশ্চিম বাংলার মহিলা তথা আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা, কাকিরা রাত দখল নিয়েছিল। কেন না রাত্রে এই ধর্ষণ হচ্ছে। আপনারা সবাই দেখেছেন, সারা পশ্চিম বাংলায় আমাদের মা জননীরা রাত দখল করেছিল। আর সেই রাতেই, যে রাতে পশ্চিমবাংলার মহিলারা সুরক্ষিত হবেন বলে রাত দখল করেছিলেন, সেই রাতেই পশ্চিম বাংলার রাজধানী কলকাতার অদূরে, কলকাতার পড়শি রাজ্য, পড়শি জেলা হুগলির পাশাপাশি বর্ধমান জেলার মধ্যে সেই রাত দখলের রাতেই আরো একজন আমাদের কলেজ ইউনিভার্সিটির ছাত্রীকে ধর্ষণ এবং খুন করা হয়। সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছি। ধর্ষণ করা হয়েছে এবং তার গলার নলি কেটে খুন করা হয়েছে।
তার গায়ে কোনো বস্ত্র ছিল না, জাস্ট একটা অন্তর্বাস ছিল। বীভৎস সেই চিত্র আমরা দেখেছি। মেয়েটার বাড়ির রোদুরে পঞ্চাশ থেকে একশো মিটার দূরত্বে। তারপরে অনেক আন্দোলন, অনেক মিছিল, অনেক ডেপুটেশন, আর জিটি রোড দখল হয়েছে, আপনারা শুনেছেন, দেখেছেন। আজ পর্যন্ত খুনি গ্রেপ্তার হতে পারেনি। খুনি কেন গ্রেপ্তার হতে পারেনি? খুনিকে গ্রেপ্তার করার দায়িত্ব কার? এটা স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, স্বাভাবিকভাবে প্রশ্ন আসে। এই পশ্চিমবাংলায় একটা সরকার আছে, তার দায়িত্ব বিভিন্ন দপ্তর আছে, প্রশাসন আছে, বিভিন্ন মন্ত্রী আমলা আছেন। ভাবুন, চব্বিশ ঘন্টা তো দূরের কথা, আজ আঠেরো তারিখ হয়ে গেল, চোদ্দ তারিখের ঘটনা। এতদিন পেরিয়ে যাওয়ার পরেও আমার মেয়ে যে পঞ্চাশ মিটার দূরত্বে খুন হয়, তার পঞ্চাশ মিটার দূরত্বের খুনিকে তারা গ্রেপ্তার করতে পারে না। আমরা শুনেছি খুনি নাকি তাদের রেডিয়াসের মধ্যেই আছে। বর্ধমানের আইপিএস বলেছেন খুনি তাদের রেডিয়াসের মধ্যে আছে, তারা নাকি চব্বিশ ঘন্টার মধ্যে ধরে দেবে। থানার থানার আইসি সেদিন বলেছেন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ধরবো, আমাদের রেডিয়াসের মধ্যে খুনি আছে। আমি প্রশ্ন করতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের রেডিয়াসে থাকা খুনিকে আপনারা ধরতে পারেন না। পঞ্চাশ মিটারের দূরত্বে, বাড়ির থেকে পঞ্চাশ মিটারের দূরত্বে খুন হয়ে যাওয়া খুনির হদিস আপনারা পান না। এর থেকে লজ্জাজনক পশ্চিমবাংলার প্রশাসন আর হতে পারে না। আজকে মাইক্রোফোনে আমাকে এই কথা বলতে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ সরকার কেন চাইবে যে একটা ধর্ষণ হয়েছে, সে ধর্ষণ তো সে তো কোনোদিন বাঁচবে না, সে কোনোদিন ফিরে আসবে না, তাকে আমি দশ লক্ষ টাকা দিয়ে দিলে সব সমাধান হয়ে যাবে? আমরা কেন জোর দিয়ে বলতে পারছি না যে অপরাধী ধরে আমরা ফাঁসি দেব, অপরাধীদের ধরব? এত প্রযুক্তির যুগে, প্রযুক্তিতে এত ছয় লাভ, যেখানে যে কোনো ঘটনা পশ্চিমবাংলার ছোট ছোট আমরা যদি কোনো অপরাধও করে থাকি কিংবা যে কোনো একটা মানে প্লাস্টিক চোরও ধরা ধরা পড়ে, সেইখানে এরকম একটা আয়ত্তের মধ্যে থাকা খুনিকে আমরা কেন ধরতে পারি না?
এটা কি পশ্চিমবাংলার লজ্জা নয়? এটা কি পশ্চিমবাংলার লজ্জা নয়? পশ্চিমবাংলার সরকার তার দায়িত্বে থাকা প্রশাসনিক কর্তাদের যদি চাপ দেন, তাহলে আমাদের মনে হয় পঞ্চাশ মিটার রেডিয়াসের মধ্যে থাকা খুনিকে এনি টাইম ধরা যেতে পারে। এই কথাগুলো বলার দরকার, তাই বলছি। কিন্তু দুঃখের বিষয়, আরজি করের জুনিয়র ডক্টর ধর্ষণ করে যাকে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, তার আলোচনা পশ্চিমবাংলার বুকে যতটা হয়েছে বর্ধমানের স্বাধীনা ভারত জাকাত সান্তাড় পাᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱶᱛᱟ যারা আজকে এখানে পদযাত্রা করেছেন, তাকে তারা এই স্বাধীনা নামে নির্বাচিত করেছে। সেই স্বাধীনার খোঁজ আমাদের পশ্চিমবাংলার যিনি পশ্চিমবাংলা চালান তিনি রাখেন। কেন রাখবেন না? সমসাময়িক দুটো ঘটনা, বীভৎস ঘটনা, যাতা ঘটনা নয়, দুটো অপরাধী সমান অপরাধ যোগ্য।